প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি অবাক হয়ে গেলাম, আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, তাই একটা ভিডিও করতেছি। দেখেন চারিদিকে নির্জন, চারিদিকে নির্জন, একেবারে ধুধু মাঠ, একেবারে সেই ডাকাতিয়া মাঠের মতো ধুধু মাঠ। হ্যাঁ, জনমানব অনেকটা শূন্য বললেই চলে। এই বাম পাশে একটা বাড়ি আছে, কিন্তু দেখেন ডাইন পাশে কোনো বাড়িঘর নাই, এখানে বাড়িঘর নাই। এটা একটা বাড়ি তৈরি করবে, পরিত্যক্ত আর কি, শুধু গাছ লাগাইছে কিন্তু কোনো বসতি নাই। তারপরে শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ। আর এখানে নতুন রাস্তা তৈরি করছে, নতুন কালভার্ট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই নির্জন দ্বীপে, এই নির্জন মাঠের ভিতরে, অর্থাৎ এই গ্রাম, এটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দক্ষিণে, এটা কি সারুলিয়া নাকি বলে আর কি, যাক। এখানে আমি বিস্মিত কেন হলাম তার কারণ হচ্ছে, দেখেন যে এই মাঠের ভিতরে এই নির্জন জায়গায় কত সুন্দর সুন্দর পেঁপে হয়ে রয়েছে। দেখেন, এই দেখেন, বিশাল বিশাল আকৃতির পেঁপে, এই দেখেন, কিন্তু কেউ ধরছে না। এই পেঁপে গাছ এটা কালের সাক্ষী। এই পেঁপে গাছটা কালের সাক্ষী আছে যে গ্রামের মানুষগুলো সুন্দর, গ্রামের মানুষগুলো তো সুন্দর, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই যে এই পেঁপে গাছ। দেখেন, হ্যাঁ, বিশাল বিশাল পেঁপে, সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে, অথচ চারিদিকে নির্জন, জনমানব শূন্য। দেখেন, আবার দেখেন, দেখেন, এখান থেকে যে কেউ পেঁপে দিনের বেলা না হোক রাতের বেলা অনায়াসে নিয়ে যেতে পারে, কিন্তু তা নেয় নাই। দেখেন, দেখেন, শূন্য আর শূন্য আর শূন্য আর শূন্য, চারিদিকে শুধু গ্রাম, শুধু প্রান্তর। হ্যাঁ, তো এটা প্রমাণ করে যে গ্রামের মানুষ অনেক সুন্দর। এই ডালটা আমি ভেঙে ফেলাই। এই দেখেন, এই যে, এই দেখেন, আরও পেঁপে আসতেছে। এই দেখেন, এই গ্রামের মানুষ যদি সুন্দর না হতো, এই গ্রামের মানুষ সুন্দর না হলে পরে এইভাবে এই জায়গা এই পেঁপে গাছ কিছুতেই থাকতো না এবং পেঁপেও থাকতো না। দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, তাও আবার রাস্তার পাশে, এখানে প্রচুর লোকজন যায়। নিশ্চয়ই গ্রামের মানুষ ভালো, গ্রামের মানুষ সহজ সরল। এখানে ঘুঘু আছে, দেখেন এই ঘুঘু পাখি, এই যে ঘুঘু, এই যে, এই যে এই পিলারের ঠিক পাশে ঘুঘু পাখি। আরও অনেক রকমের পাখি আছে। কৃষকরা চাষ দিচ্ছে, এখানে ক্ষেত। দেখেন, এই সৃষ্টি কোনো কিছু অনর্থক সৃষ্টিকর্তা সৃষ্টি করেন নাই। এই ঘাসগুলো গরু, ছাগল, ভেড়া, মহিষ তাদের খাদ্য।
হ্যাঁ, আবার এর পাশে আছে মানুষের খাদ্য, দেখেন মানুষেরও খাদ্য আছে। এই ধানগুলো আছে মানুষের খাদ্য, এই দেখেন। হ্যাঁ, এই এদিকে ধান চাষ করা হচ্ছে, এদিকে ধান পাকছে, আবার এদিকে ধান ওই যে মাড়াই করা হচ্ছে। ধান কাটার পরে আপনার ধানের গাছ থেকে ওই যে ড্রামে ঝাই দিয়ে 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 আপনার ধানগুলো বের করা হচ্ছে। ওই যে দেখেন, একটু ভালো করে দেখাই। এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই হলো অবস্থা। এই গ্রাম হচ্ছে আপনার কৃষকের প্রাণ, সরি আমাদের প্রাণ আর কি। যদি এই ফসল না ফলে তাহলে মানুষ কিন্তু নিস্তব্ধ হয়ে যাবে, না খেয়ে মারা যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই দেখেন এখানে যে পোকাগুলো সেগুলো পাখিরা খাচ্ছে। এই যে ফেউসা, এই যে কালো কালো ফেউসা। দেখেন গ্রামে চলে আসছি। এই যে আবার এক পিচ্চি পিচ্চি গাড়ি চালায়, পিচ্চি। এর বয়স বেশি না, কত আপনার 12-13 হবে, 12 বছর হবে, তার বেশি না। একে ভারী কাজ দেওয়া হয়েছে।